আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের হাটহাজারীর বিখ্যাত ইসলামি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম চারিয়া মাদ্রাসা সফরে। বিশেষ করে এই সফরের উদ্দেশ্য ছিল নতুন হেফজ বিভাগের উদ্বোধন অনুষ্ঠান, যেখানে আমাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। মাদ্রাসায় পৌঁছানোর পূর্বে এই মাদ্রাসা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চারিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় 1943 সালে একজন আলেম ও পীর মুফতি সাইদ আহমদ সন্দ্বীপীর হাত ধরে। এই মাদ্রাসাটি কাওমি ধারার অন্তর্ভুক্ত এবং বেফাক বোর্ডের অধীনে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে এখানে 1200-র বেশি শিক্ষার্থী দ্বীনি শিক্ষায় রত রয়েছে এবং প্রায় 60 জন শিক্ষক শিক্ষাদান করছেন। এখানে শিশুদের জন্য নুরানি বিভাগ থেকে শুরু করে উচ্চতর দাওরায়ে হাদিস পর্যন্ত ইসলামী শিক্ষার সব ধাপ রয়েছে। তাফসির, হাদিস, ফিকা, আরবি সাহিত্য, বাংলা সাহিত্য প্রতিটি বিভাগেই আলাদা গুরুত্ব নিয়ে পরিচালিত হচ্ছে। এছাড়াও রয়েছে হিফজুল কোরআন, যেখানে বাচ্চারা কোরআন হিফজ করে। আর এই হেফজ বিভাগের নতুন ভবন সম্প্রতি উদ্বোধন করা হয়েছে, যার অনুষ্ঠানেই আমরা উপস্থিত হতে যাচ্ছি। মাদ্রাসার পরিবেশ খুবই শান্তিপূর্ণ, পরিপাটি ও শিক্ষার উপযোগী। মাদ্রাসায় পৌঁছানোর পর আমাদেরকে মাদ্রাসার মোহতামিম ও অন্যান্য শিক্ষকগণ স্বাগতম জানান। মেহমানখানাতে বসিয়ে শরবত ও কিছু নাস্তার ব্যবস্থা করেন। এ সময় অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হয়, যারা এই অনুষ্ঠানের আমন্ত্রণে এসেছেন। অনুষ্ঠান শেষে আমাদের জন্য ছিল সুস্বাদু দুপুরে খাবারের আয়োজন। খুবই আন্তরিকতা নিয়ে মেহমানদের আপ্যায়ন করা হয়েছে। খানা শেষে বেশ কয়েকজন এমদাদিয়া হজ কাফেলার হাজিদের সাথেও দেখা হয়ে যায়। এরপর সকলের থেকে বিদায় নিয়ে আমরা নাজিরহাটের উদ্দেশ্যে রওনা হই। বন্ধুরা, যারা এখনও চারিয়া মাদ্রাসা ঘুরে দেখেননি তাদেরকে বলবো একবার হলেও আসুন। এই প্রতিষ্ঠান শুধু একটি মাদ্রাসা নয়, বরং ইসলামের আলো ছড়ানোর এক উজ্জ্বল মশাল। আর হ্যাঁ, যদি আপনাদের এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।